একদমই সময় নষ্ট না করে ফুল ফ্যামিলি বের হয়ে পড়লাম রোজার বাজার করতে। এই এক্সাইটমেন্টে ছেলে গাড়িতে উঠেই মোজা খুলে ফেললো, আর আমরা সবাই মিলে গাড়িতে চড়ে বসে রওনা হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আল প্রিমিয়াম চাইনিজ দোকান, কিন্তু বাঙালি অনেক খাওয়াই এখানে পাওয়া যায়। আর ভাই বাজার মানে তো বুঝেন, ওয়াইফ ইন অ্যাকশন। বাজারের দরজা দিয়ে ঢুকতেই ওয়াইফ টুক ওভার অ্যান্ড আমি আর বেবি জাস্ট পিছন পিছন। বিরিয়ানি, তেরি, কালাবোনা, গরুর রেজালা, শামি কাবাব, জালি কাবাব, চিকেন টিক্কা, সব কিছুর মশলা পাওয়া যায় এখানে। এছাড়াও পাওয়া যায় হালাল মাংস হান্ড্রেড পার্সেন্ট, ফ্রোজেন মাছ, জ্যান্ত মাছ, ছোট চিংড়ি, বড় চিংড়ি, ফ্রোজেন সবজি, টাটকা সবজি সব। আর কানাডার কোথাও বাংলাদেশের মতো পেঁয়াজ পাই না এখান ছাড়া। আর অনেস্টলি এবারের রোজার বাজার একটু স্পেশাল, কারণ আমার বেবির ফার্স্ট রোজা, ওয়েল অ্যাকচুয়ালি সেকেন্ড, কিন্তু প্রথমটায় অনেক ছোট ছিল, সো ওটা কাউন্ট হয় না। বাজার টাজার শেষ করে বাসায় যাবো যাবো কিন্তু মনে হলো ভাই হালিম খাইতে হবে আজকে। আর এই হালিমের খোঁজে গাড়ি দিয়ে সোজা চলে গেলাম টরন্টোর ড্যানফোর্থ এলাকায়। নিজের দেশ থেকে বারো হাজার মাইল দূরে সুদূর কানাডার টরন্টোতে আমাদের এই ছোট্ট বাংলা টাউন। আর এই ছোট্ট বাংলা টাউনে ছোট্ট ঢাকা কাবাব। দোকানে ঢুকেই দেখি ওমা, এ তো দেখি ইফতারের এলাহি কাণ্ড। ভাজা পোড়া, দই বড়া, ছোলা বুট, জিলাপি, চারিদিকে অস্থির কারবার, জমে গেছে ইফতার বাজার। আর এই সব দেখে আমি হয়ে গেছি নস্টালজিক। আর এই নস্টালজিয়া থেকে মাথায় চলে আসলো একটা চরম idea.
Alright, let's do something interesting. Right now, we're at Toronto's Danforth area, যেটা আমাদের বাংলা পাড়া। এখানে I'm gonna ask some random Bangladeshis some random questions, and যদি ওরা কারেক্ট অ্যান্সার দিতে পারে, bKash and আমার পক্ষ থেকে they're gonna get five thousand taka instant. And as a surprise, একটা গিফট ভাউচার আছে।
Few minutes later.
Contestant number one.
আচ্ছা, I think I got someone. ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে? আপনার নামটা ভাই?
আমার নাম আহ, সানোয়ার হোসেন অন্তর।
কানাডায় কয় বছর ধরে?
One year two month three month.
Canada so far ঠান্ডায় first winter, Second winter কেমন লাগতেছে ঠান্ডা?
No, second winter. ভালোই।
রোজার মাস এনজয় করতেছেন?
হ্যাঁ, মোটামুটি।
আপনার সাথে একটা ছোট্ট গেম খেলি। আপনি যদি বেশি না, তিনটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো।
গেম।
If you can answer correctly, you are gonna get five thousand taka instant.
আচ্ছা, really?
First question, বাংলাদেশের এখন পপুলেশন কত রাইট now?
এখন এখন আহ, সাড়ে সতেরো।
বাংলাদেশের most populated city Dhaka.
Yes, I know.
Second populated city কোনটা?
Second Chittagong. এটা ইজি কোশ্চেন, এটা সবাই জানে।
চিটাগং, রাইট। আপনি bKash ইউজ করেন?
আহ, হ্যাঁ, bKash তো সবাই করে, bKash তো একটা পপুলার অ্যাপ, এটা তো সবাই ইউজ করে, আমিও করি।
আপনি যেহেতু bKash এত ইউজ করেন, দেখি বলেন যে এটিএম থেকে রেমিটেন্স Cash আউট চার্জ হাজারে কত টাকা?
হ্যাঁ, এটিএম থেকে উম, আহ, না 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 না, seven maybe, seven seven yeah, সাত টাকা।
অপশনস অপশনস সাত টাকা। You're gonna get five thousand taka B D T right now and send it to anyone back home.
ও, okay, thank you so much.
কাকে পাঠাবে?
আমি আমার মা আছে, আমার মামাকে পাঠাবো।
মাকে?
হ্যাঁ
আপনার কাছে bKash, তার bKash নাম্বারটা আছে?
হ্যাঁ আছে।
তাহলে আমি এখনই পাঠাই দিই।
ঠিক আছে, আপনারা যদি চান আরো তিনটা প্রশ্ন করতে পারেন, তাহলে দশ হাজার টাকা পাবো। চান? যদি আমি আসল না করতে পারেন, আমি টাকা নিয়ে যান, এই পাঁচ হাজার টাকা নিয়ে যান, এরকম হয় আর কি।
হয়েছে? আরে না না না।
আহ ভুলে গেছে।
সো দেখলেন, I just sent five thousand Taka right now. আপনার কেমন লাগতেছে?
আমার তো খুব ভালো লাগতেছে, কিন্তু আর তিনটা প্রশ্ন করলে আর পাঁচ হাজার টাকা পাইলে আর বেশি ভালো লাগতো আর কি।
পাঁচ হাজার টাকা তো পাচ্ছেন, সঙ্গে আপনার পরিবার পাবে অ্যাপেক্সের পক্ষ থেকে পনেরোশো টাকার গিফট ভাউচার।